Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, সকাল সকাল আজকে সাজগুজু করে চলে এসেছি ছাদে, আর নিয়ে নিয়েছি এই যে পাখির খাবার, কারণ আজ তো সানডে, চার্চে যেতে হবে। তো ভাবলাম যে ওদের খাবারটা দিয়ে যাই, কেননা আটটা বেজে যাবে চার্চ থেকে আসতে, তো ওদের খাবারটা দিয়ে গেলে ওরা খেয়ে নিতে পারবে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো বসে আছে, এই দেখো বসে আছে, চলে এসেছে। আয়। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আয় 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 আয়, দেখো সব চলে আসছে। আয় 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 আয়, সব আসছে, ওরা খাক। তো আমি এবারে যাব চার্চে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো কিচিরমিচির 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 শুরু করে দিয়েছে দেখো। আর এদের না সকাল সকালই দিলে ভালো হয়, কিন্তু আমি তো সকাল সকাল মাঠে চলে যাই, আস্তে আস্তে আমার তো দেরি হয়ে যায়। দেখো কত সুন্দর। আর দেখো সব চলে এসছে। তোরা খাক, আমার দেরি হয়ে যাবে, আমি চার্চে যাই। চলে এসেছি চার্চে। এই যে এখনো শেষ হয়নি, তো সব বাইরে দাঁড়িয়ে আছে। এই মিশাটা শেষ হবে, তারপরে আমরা ঢুকবো। এখনো পাঁচ মিনিট বাকি আছে। তো এই যে শেষ হলো, এবারে আমরা ঢুকবো। আর এই যে আমাদের চার্চ শেষ হলো। আর এই যে আমাদের কৃষ্ণনগর ক্যাথিড্রাল চার্চের ইউথের ছেলেমেয়েরা থার্ড প্রাইজ পেয়েছে। দেখো কত সুন্দর ট্রফি পেয়েছে ওরা। তো এই যে চার্চ থেকে চলে এসেছি, আর এতক্ষণ বসে বসে এডিট করছিলাম, প্রচন্ড জোরে খিদে পেয়ে গিয়েছে। দিয়ে এখন ডালপুরিওয়ালাকে দাঁড় করিয়েছি, ডালপুরি নেব। কত করে? ছ টাকা। পাঁচটা দিয়ে দাও। না না, ইয়ে হচ্ছে, ব্লগ হচ্ছে। না, নাতিকে পরে ফোন করব। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে কটা দিলে? পাঁচ ছয় তিরিশ টাকা, তাই তো? পাঁচটাই দাও। ডালপুরি নিয়ে নিয়ে এখন ডালপুরি দিয়ে আজকে চা খেয়ে নেব। তো এই যে করে নিয়েছি চা, জানলায় রেখে দিয়েছি চা, আর এই যে নিয়ে নিয়েছি ডালপুরি। আগে খাই বাবা, আর পাচ্ছি না। জোর সে সকালে চার্চ থেকে এসে চা খাইনি, আগেই বসে পড়েছি এডিটে। তো আগে চাটা খেয়ে নিই ডালপুরি দিয়ে। তো আমি খেয়ে নিই। তো অনেকক্ষণ পর চলে আসলাম রান্নাঘরে। এই যে এদিকে পেঁপে কেটে নিয়েছি, আর মা কেটে নিয়েছে কাঁচকলা। মা রান্না করবে আজকে এই দু পিস পমফ্রেট মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে ঝোল করবে। কে খায় জানি না, পমফ্রেট মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল, ওটা মা করবে আজকে। আর আমি নিয়ে নিয়েছি এই যে চুস্তা ফুলকো, এই একটা ফুলকো পেলাম, দেরি করে গিয়েছিলাম, আর একটা চুস্তা পেয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে পরিষ্কার করব, ধোবো, তারপরে ফুটিয়ে জল ফেলে দিয়ে কেটে কুটে পেঁপে দিয়ে মাখা মাখা একটাই করবো। এটা আমি খাবো আর ওটা মা খাবে। তো আমি এটা আগে আগে পরিষ্কার করে নিই। এই সব খাওয়া না খুব ঝামেলার কাজ, এ এখন অনেক সুন্দর করে পরিষ্কার করতে হবে, তো আমি করে নিই। এবার আমি চলে আসলাম রান্নাঘরে, কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এতক্ষণ মা রান্না করলো, এই যে মায়ের রান্না কমপ্লিট, দারুণ রান্না করেছে। পমফ্রেট মাছ দিয়ে কলা দিয়ে আলু দিয়ে মাখা মাখা ঝোল, বাউ। এবারে আমি করব। আমার ওইদিকে চুস্তা ফুলকোটা সিদ্ধ হয়ে ছোট্ট ছোট্ট করে কেটে কমপ্লিট করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি পেঁপেটা ভেজে নেব। পেঁপেটা ভেজে নিয়ে তারপরে আমার রান্নাটা দেখাবো। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে চুস্তা ফুলকো দিয়ে পেঁপে দিয়ে একটা মাখা মাখা তরকারি করলাম, কারণ একটাই তো, এইটুকু না রাখলে একটু ঝোল ঝোল ভালো লাগবে না খেতে। আমার রান্না কমপ্লিট, এবারে আমি খেতে বসবো। তো এই যে এবারে বসে পড়েছি খেতে, ভাত বাড়াও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার পেঁপে দিয়ে চুস্তা ফুলকোর তরকারি, আর এদিকে মা রান্না করেছে কাঁচকলা দিয়ে পমফ্রেট মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। এক পিস কাঁচকলা নেব? নে। এক পিস কাঁচকলা নিয়ে দেখি কেমন রান্না করেছে মা। একটু ঝোল নিই, মাছ নেব না, তারপরে আমি চুস্তা ফুলকোটা খাবো। তো আমি খাওয়াটা শুরু করে দিই।
না, ভালোই লাগছে তরকারিটা। ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব, কারণ কালকে মামারিয়ার পার্বণ। আর এই মা ড্রেসিং টেবিলে আর ওই যে ড্রেসিং টেবিলে এই মামারিয়াটা থাকে, এই যে আমার খুকি মামারিয়া, কালকে মামারিয়ার পার্বণ। তো ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে মুছে মাছে পরিষ্কার করে ফুলগুলো সব কেচে দিলাম। তো মামারিয়াকেও মুছে ওখানে আবার সাজাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যাব একটু ফুল কিনতে, কারণ কালকে মামারিয়ার পার্বণ আছে, আমার পার্লারের বার্থডে আছে, তো একটু ফুল কিনতে হবে, আরও কিছু কিছু কেনাকাটা আছে। তো এ আমার মেয়ে এসেছে, ছোট মেয়ে, এখন তার আমার কোনো অসুবিধাই নেই, আমরা দুজনে একসাথে যাব। ওলে বাবা, আমার ছোট মেয়ে, ওই দেখো না ম্যাচিং ম্যাচিং আমরা। হ্যাঁ ডালিয়া,
তাহলে তুই জিন্সই পরবি।
হ্যাঁ ডালিয়া। তো চলো,
তুলি তাকাচ্ছে।
হুম চলো। এই যে বেরোবো, আমার মেয়ে পরে নিয়েছে হেলমেট, এবার আমাকে দাও, আমি হেলমেটটা পরে নিই। নাও ধরো। বান্টি কিছুতেই হেলমেট পরতে চায় না, ওই জন্য আমাকে গলি গলি দিয়ে যেতে হয় জানিস। হেলমেট পরলে হুম
না না, ভালো হয়েছে হেলমেট পরে নিয়ে যাচ্ছ, তাহলে গোবর কোথায় সামনে ধরবে।
হেলমেট পরলে একদম বুক ফুলিয়ে যেতে পারবো না। না উল্টো উল্টো পরো।
হুম।
কত করে পিস? অত লাগবে না, যদি একটা দিয়ে আমার দুটো কাজ হবে। দেখি কটা আছে। আমার একটা দিয়ে ছোট ছোট তো, একটা দিয়ে দুটো হবে। চারটে দাও, চার দুই আট। আর ওই ইয়ে নেই, রজনীগন্ধার ওই চেন দাও, টাটকা নেই? কত করে চেন? বাবা দামটা একটু বেশি বলছো না? উনি দেখেই দাম বাড়িয়ে দেয়। আর ভেতরে মোটা মালা আছে গোলাপ দিয়া? এর থেকে মোটা হবে না? এর থেকে মোটা নেই ভেতরে?
হ্যাঁ, আবার সকালে চারশো আশি। আর দুটো, এই দুটো গোলাপ ফ্রি দাও, এই একটা গোলাপ ফ্রি দাও আর এই একটা গোলাপ ফ্রি দাও, পাঁচশো হবে তাই তো? তাহলে ফ্রি যতক্ষণ দিচ্ছ দুটো করে দাও, দুটো দিবা, একটা দিলে শত্রু বেড়ে যাবে। দেখেছো, যেটা ভালো না সেটাই দিচ্ছে, ফ্রির মাল না ভালো দেওয়া। আর একটা আর একটা করে দিয়ে দাও, কিছু বলবে না দাদা। আর একটা দাও লাল, বড় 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 দাও, বড় দাও, দাও। কি সুন্দর। নাও কাঁটাগুলো কেটে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেদিকে খদ্দের ছিল বলে বেশি
খদ্দের থাকলে বেশি নেই। না, এটা দেখাতে পারতাম, তো দিতে পারতাম তখন সঙ্গে সঙ্গে আপনাকে বের করে দিতে হতো।
এই। হ্যাঁ হ্যাঁ, ধরো ওই খদ্দের চলে যাবে ফালতু পাতার জন্য না,
কোনো অসুবিধা, কারণ আপনি অসন্তুষ্ট হবেন, সেও অসন্তুষ্ট হবে, সুতরাং নেই বলাই ভালো।
সে তো অবশ্যই। হ্যাঁ, ও ওই জন্যই বললেন নেই।
এইটা ছিল, আমি তো অন্যরকম চেয়েছি।
আমি ওই এক কালারে চেয়েছিলাম, যাক এটাও খারাপ না, এটাও সুন্দর।
আমাকে আশীর্বাদ আবার।
আসো
সত্যি তাই।
দেখো, বলো তুমি বলো, তোমার যেটা পছন্দ সেটা বলো।
চিজি মোমোটা দেখো, চিজি।
হ্যাঁ, চিজি চিকেন, cheesy chicken, cheesy chicken momo
এইটা বা এইটা যে কোনো একটা করো। হ্যাঁ cheesy steam.
steam না? এই যে ওখানে গাড়ি রাখা আছে, সোজা যাব বাড়ি। চলো চলে আসলাম।
না না যাবো না,
তাহলে কোন দিক দিয়ে যাবি তুই?
আমি বাইরে দিয়ে যাবো তো।
চলো তাহলে তুমি বাড়ি চলে যাও।
হ্যাঁ নাও,
যেতে পারবি তো?
তো এই যে বাই বাই করে দাও, আবার কালকে দেখা হবে।
টাটা।
যাও, ও বাড়ি চলে গেল ডালিয়া।
বাবা কি গরম। এই যে চলে আসলাম বাড়ি, ফুল কিনেছি, ওই পাতা কিনেছি, লাইট কিনেছি, আর রাতে একবারে রুটি কিনে নিয়ে চলে আসলাম। আজ এই রুটি আর তরকারি তো আছে, ওই দিয়েই খেয়ে নেব। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। Bye, good night.